আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই অবগত রয়েছেন মে মাসের লাস্ট কার্যদিবসটি বৃহস্পতিবারে ক্লোজিং হয়ে গেল। তো দেখুন, মাসের এই মে মাসটি অনেক বিনিয়োগকারীদেরকে কেঁদিয়েছে এবং এই যে একটি পরিস্থিতি হলো মে মাসে, আসলে স্মরণীয় দিন হয়ে থাকবে মাসটি। আর আপনারা সকলেই জানেন জুন মাসের একটি বাজেটের একটি প্রভাব ছিল আমাদের মার্কেটে। তো আশা করা যাচ্ছে যে জুন মাসের যে কখন বাজার ভালো হওয়ার সম্ভাবনা থাকবে এই এই নিয়ে একটি বিস্তারিত আলোচনা আসতেছে আগামীকাল শনিবার। তো আশা করি আগামীকাল শনিবারের ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনবেন, কত তারিখ থেকে মার্কেট আশা করা যাচ্ছে ভালো হবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব একটি stock নিয়ে। আপনারা ইতিমধ্যে আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, ফার্মা সেক্টরের স্টকটি। আজ আজ এই যে আজ বললাম আজ কি অবস্থায় রয়েছে স্টকটি, সেই বিষয়টি আপনাদেরকে বুঝাবো এবং স্টকটি নিয়ে পরিকল্পনা কি হতে পারে। তো চলুন এই স্টকটির মূল মূল ভিডিওর আলোচনাটি আমরা শুনবার চেষ্টা করি। আর সকলের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ যে তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সেই তথ্যগুলো যদি আপনারা ভিডিওটি টেনে শুনেন তাহলে কিন্তু মিস হওয়ার সম্ভাবনাই থাকবে, একেবারে হান্ড্রেড পারসেন্ট বলবো। তো না টেনে পুরো ভিডিওটি শুনবার চেষ্টা করুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। দেখুন, আজকে ফার্মা সেক্টরের যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো Indo Bangla pharma pharmaceutical limited. তো এই কোম্পানিটি কিন্তু খুবই ভালো একটি কোম্পানি ছিল এবং ভালো একটি প্রাইস হয়েছিল এই স্টকটি। আজ এরকম একটি পজিশনে আসছে যে পজিশনটি দেখুন, সেন্ট্রাল ফার্মা আমরা সকলেই চিনি, ওই রকম একটি প্রাইজে চলে আসছে। তো এই স্টকটি তার বিস্তারিত আলোচনা আপনাদেরকে আজকে বোঝাবো। আপনারা জানেন এই কোম্পানিটির ভালো একটি মার্কেটে আসছিল, যে মার্কেটে এই স্টকটির ভালো একটি দাপট ছিল। যখন বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় আইপিওর মাধ্যমে, তখন কিন্তু ভালো একটি সাড়া নিয়ে মার্কেটে ইন হয়েছিল। তো এই কোম্পানিটির আপনাদেরকে কিছু ধারণা দিব, বোঝাবো। তো কোম্পানিটির আলোচনাটি আপনারা বোঝার চেষ্টা করুন। তো আমি ডিএসসির ওয়েবসাইটে আসলাম। ডিএসসির ওয়েবসাইটে যে তাদের পেজটি, সে পেজ থেকে আপনাদেরকে কিছু তথ্য দেখানোর চেষ্টা করব চেষ্টা করব। তো এই কোম্পানিটি আপনারা জানেন, এই কোম্পানিটির গত এক বছরের মধ্যে সর্বনিম্ন বারো টাকা আশি পয়সা তার সর্বনিম্ন প্রাইস আসে এবং সর্বোচ্চ একুশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত হাই প্রাইস হয়। তো এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে এগারো কোটি বাষট্টি লক্ষ পাঁচ হাজার একশো আটাত্তরটি। কোম্পানিটি পূর্বেই বলেছি ফার্মা সেক্টরের একটি প্রতিষ্ঠান। তবে এই কোম্পানিটি কিন্তু ভালো একটি আয় কিন্তু হয়েছিল এক সময়, কিন্তু এখন ভালো কিছু দেখা যাচ্ছে না। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে আইপিওর মাধ্যমে যখন আসছিল তখন একটি ভালো মার্কেট হচ্ছিল। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি বর্তমানে বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। তো এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে এই বিষয়টি আপনাদেরকে আরেকটি পেজ থেকে দেখাবো। তো ফরেনার এই ইন আছে, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। কেন ফরেনার এই স্টকটিতে কোম্পানিটিতে ইন আছে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ফরেনার যে প্রতিষ্ঠানটিতে থাকে সে প্রতিষ্ঠানটি অবশ্যই আজ ভালো না হলেও কাল কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, এই কোম্পানিটি আরেকটি বিষয় হলো যে শর্ট টাইম এবং লং টাইমের লোনের ক্ষেত্রে যদি আমরা ইনফরমেশনটি দেখতে চাই, এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য কিছু লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। আর ডিএসসির ওয়েবসাইট থেকে যদি বিস্তারিত কোনো তথ্য প্রতিষ্ঠানটির জানতে চান তাহলে এই যে এই লিঙ্কটি রয়েছে, ওয়েব লিঙ্ক, ওয়েব অ্যাড্রেস, এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই হিন্দু বাংলা ফার্মাসিউটিক্যাল যে প্রতিষ্ঠানটি তাদের যে একটি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন, জানতেও পারবেন। তো চলুন আমরা অন্য আরেকটি পেজ থেকে এই বিষয়টি আলোচনা করি। তো আপনাদেরকে পূর্বে বলেছি এই কোম্পানিটির এগারো কোটি বাষট্টি লক্ষ সামথিং share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে তেরো টাকা তিরাশি পয়সা। তো কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে তার আয় হয়েছিল এক পয়সা, সেকেন্ড কোয়ার্টারে তার লস করেছে ছয় পয়সা, থার্ড কোয়ার্টারেও সে লস করেছে আট পয়সা। এই যে এই দুটি লসের কারণে কিন্তু কোম্পানিটি ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেকেন্ডারি মার্কেটে। তো যদি আজকে এই এই দুটি কোয়ার্টার তারা কম করে হলেও প্রফিটে থাকতো, তাহলে কিন্তু স্টকটির আজকে এই অবস্থা হয়নি, হয় না। তো আজকে এই স্টকটির এই প্রাইজে আসার একমাত্র কারণ হলো সেকেন্ড কোয়ার্টার, এবং থার্ড কোয়ার্টারে তাকে আরও প্রেশার দেয় যে সে নেগেটিভে আসার। তো এই বাজারের সার্বিক পরিস্থিতি একদিকে খারাপ ছিল, আর একদিকে তার দুটি কোয়ার্টারও খারাপ ছিল। তো এটি হলো তার এই কোয়ার্টারগুলোর এই এই কারণে এই অবস্থা হলো। আর স্টকটি আপনাদেরকে বলেছিলাম যে ফরেনার ইন আছে, যে দেখুন গত মাসেও কিন্তু ফরেনার ইন হয়েছে সামথিং। তো এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে ছাপ্পান্ন দশমিক জিরো থ্রি পার্সেন্ট। পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে ছয় কোটি একান্ন লক্ষ সামথিং। তো যেটি আমরা বলতেছিলাম যে দুটি কোয়ার্টারের কারণে কিন্তু আজকে স্টকটির এই অবস্থা হয়। আচ্ছা, এই স্টকটির যদি আমরা ডিভিডেন্ড হিস্টোরিটি জানতে চাই, দেখুন এই কোম্পানিটি তার দুই হাজার আঠারো সালে যখন পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় তখন দশ পার্সেন্ট ক্যাশ ডিভি stock ডিভিডেন্ড দিয়েছিল। দুই হাজার উনিশ সালে নয় পার্সেন্ট stock দিয়েছিল, আবার টু পার্সেন্ট ক্যাশ দিয়েছিল দিয়েছিল। আর আপনারা দেখতেই পারতেছেন দুই হাজার বিশ সালে টু পার্সেন্ট stock এবং four point five percent cash. আর এই যে মানে তখন দুই হাজার বিশ সালের পর থেকে কিন্তু স্টকটি খারাপ হতে থাকে। তো এটি হলো এই স্টকটির বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখন যদি এই স্টকটি নিয়ে কেউ ভবিষ্যতে এবং এই স্টকটি নিয়ে যদি অনেকে ভাবতে পারেন যে আমি লং টাইমের জন্য বিনিয়োগ করে স্টকটিতে আপাতত বাই সেল থেকে দূরে থাকব, তো এটি গুড আইডিয়া হতে পারে স্টকটি যদি আপনারা লং টাইমের জন্য বিনিয়োগ করে বসে থাকেন। তো স্টকটি একসময় ভালো হতে পারে, যেহেতু ফরেনার ইন হয়েছে, যেভাবে হোক স্টকটির একটি অবস্থান ফিরে আসবে, ভালো অবস্থান। তো আশা করি এই এই ভালো করুক কোম্পানিটি এবং বিনিয়োগকারীদেরকে ভালো প্রফিট দেখ, বিনিয়োগকারীরা ভালো গেইন করুক এবং কোম্পানিটিও ভালো গেইন করুক দেশে, এবং প্রয়োজনে আরও বড় বড় ইনভেস্টর নিয়ে এই কোম্পানিটি যেন ভালো কিছু করতে পারে এবং দেশের সুনাম ধরে রাখতে পারে, সেই চেষ্টাটি যেন চালিয়ে যায়। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই ও বোনেদেরকে।
বিস্তারিত আগামীকালকে যে একটি ভিডিও আসতেছে সেখানে আমাদের মার্কেট কখন থেকে আবার ভালো হতে পারে তেমন ধরনের একটি আইডিয়া আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের আগামীকালকের ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন আর ভিডিওটি অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আগামীকালকের জন্য।